রাফি ঢাকায় চাকরি ছেড়ে গ্রামের বাড়িতে ফিরেছে। তার বাবার হঠাৎ মৃত্যু এবং তারপর থেকেই মা অসুস্থ হয়ে পড়েছেন। বাড়িটা প্রায় শতবর্ষ পুরনো, বড়, অন্ধকার এবং বেশিরভাগ ঘরই খালি পড়ে আছে। বাড়ির পিছনের ঘরটা সবসময় বন্ধ রাখা হয়। ছোটবেলায় সে কখনোই সেই ঘরে ঢুকতে পারেনি। বাবা কঠোরভাবে নিষেধ করতেন। সেই ঘরটা সম্পর্কে অনেক গুজব রয়েছে। লোকেরা বলে ওখানে নাকি কিছু আছে। কেউ বলে ছায়ামূর্তি, কেউ বলে কান্নার শব্দ শোনা যায় রাতে। রাফি এসব বিশ্বাস করতো না, কিন্তু গ্রামে ফিরে কিছু অদ্ভুত অনুভব করতে লাগলো। রাতগুলো ভয়ঙ্কর হয়ে উঠতে লাগলো। ঘুমের ঘোরে মাঝে মধ্যে সে জানালার পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে। দরজা খোলার আওয়াজ, হাঁটার শব্দ, এমনকি ফিসফিস করাও শোনে। প্রথমে ভেবেছিল মনের ভুল, কিন্তু প্রতিদিন রাত তিনটার দিকে এসব ঘটতে থাকলে ভয় জমে উঠল মনে। এক রাতে সে শুনতে পেল কেউ ধীরে ধীরে বলছে, পিছনের দরজাটা খোলো। রাফি চমকে উঠল। শব্দটা ঠিক পাশের ঘর থেকে এসেছে, যেটা সবসময় তালাবন্ধ রাখা হয়। রাফি তার মায়ের কাছে জানতে চায় পিছনের ঘরটা কেন বন্ধ রাখা হয়েছে এতদিন। মা প্রথমে কিছু বলতে চাইলেন না, পরে কান্না ভেজা কণ্ঠে বললেন, তোর ছোট ভাইটা, ওর মৃত্যুর পর থেকেই ওই ঘর আমরা বন্ধ করে দিয়েছি। রাফির মনে পড়ে যায় তার তিন বছরের ছোট ভাই রনি একদিন হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজির পরও মেলেনি। সেদিনও রনি খেলতে খেলতে পিছনের ঘরের কাছাকাছি গিয়েছিল। রাফির কৌতূহল বেড়ে যায়। এক রাতে ঠিক তিনটার সময় সে সাহস করে পিছনের ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। দরজায় হাত রাখতেই ঠান্ডা একটা শীতলতা তার হাত বেয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে সে দরজার তালা খুলে ফেলে। ঘরটা ভিতরে অন্ধকার, ঘন গন্ধে ভরা। দেয়ালের চারদিকে শিশুর আঁকা ছবির মতো কিছু আঁকা। একটা ছোট বিছানা, খেলনা, আর দেয়ালে এক জায়গায় লেখা, আমি এখানেই আছি। রাফি কিছুদিন ধরে খেয়াল করে ঘরের ভিতরে ঢোকার পর থেকেই তার জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটেছে। তার গলার কাছে প্রতিদিন সকালে নখের দাগ, আয়নায় নিজের পেছনে অন্য ছায়া দেখা, মা হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, সবকিছু যেন ধীরে ধীরে ছায়ার দিকে ঠেলে দিচ্ছে তাকে। এক রাতে আয়নার সামনে দাঁড়াতেই পেছনে একটা শিশুর ছায়া দেখতে পেল সে। ঘুরে দাঁড়াতে গিয়ে পড়ে যায়, আর তখন ফিসফিসে কণ্ঠে বলে, তুই আমাকে ফেলে গেছিলি, এবার আমি তোর সাথে থাকব। রাফি বুঝতে পারে ওইটা রনি, কিন্তু সে তো তখন তিন বছরের শিশু ছিল। এখন সে ছায়ার রূপ নিয়েছে, ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ। রাফি সিদ্ধান্ত নেয় যেভাবেই হয় রনিকে মুক্তি দিতে হবে। এক রাতে পুরোহিত ডেকে আনে, ঘরের মধ্যে যজ্ঞ শুরু করা হয়।
কিন্তু রনি চিৎকার করে, তুই আমাকে বন্দি করেছিলি, মা আমাকে তালা দিয়েছিল। রনি মায়ের দিকে ছুটে যায়। মা কাঁদতে কাঁদতে বলে, তুই তখন অন্য কিছু হয়ে গিয়েছিলি রনি, আমি তোকে বাঁচাতে চেয়েছিলাম। রনি থেমে যায়। কয়েক মুহূর্ত নিস্তব্ধতা, তারপর চারিদিকে হাওয়ার ঝড়, দরজা জানালা কাঁপতে থাকে। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যায়। পরদিন সকালে রাফি জ্ঞান ফিরে পায়। পিছনের ঘরটা আগের মতো তালাবদ্ধ, তবে ভিতরটা এখন ফাঁকা। কোনো আসবাব, কোনো গন্ধ, কিছুই নেই। তার মা চুপচাপ বসে আছেন, বলেন, ও চলে গেছে এইবার সত্যিই। কিন্তু রাফি জানে প্রতিশোধ হয়তো শেষ, কিন্তু ছায়া কি সত্যি চলে গেছে? রাতের বেলা আয়নায় হঠাৎ সে দেখতে পায় একটা ছোট হাত জানালার কাছে ছোঁ মারছে।